নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজ দিনটা কিন্তু হলো রবিবার। আজকে রবিবার সানডে মানেই তো হচ্ছে চিকেনের দিন। এই যে সকালবেলা ওরা কিন্তু ঘুম থেকে সকালবেলা মানে হচ্ছে এখন বেজে গেছে 9টা, মানে ওই যে ছুটি হলেই তো একদম দেরি করে ওঠার একটা ব্যাপার।
কি জ্বর,
তো ওই যে উঠে গেছে ম্যাডামরা।
ঘুম থেকে উঠেছো? গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলবি না? চ তো, চ চ, নিচে গিয়ে বলবো চ। এই তো আরেকজন, আমার ঘুম ছাড়ছে না, রবিবার তো একটু বেশি ঘুম হয়েছে, তবু ঘুম যেন ছাড়ছে না। কালকে রাতে কি অবস্থা, কালকে কারেন্ট অফ, 12:30টায় কারেন্ট গেছে, এসছে মনে হয় 4টের দিকে, 4টে 4:30-এর দিকে মনে হয়। কি অবস্থা রে বাপ রে বাপ, ঘুম নাই। ওর বাবা তো ভোরবেলায় ঘুমালো, সে তো টিভি দেখছিল রাত্রিবেলা, তার তখন আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘরটা এসে চলছিল, ঠান্ডা হয়েছিল বলে অতটাই হয়নি, খানিকক্ষণ ঘুমিয়েছে, ঘন্টা খানেক পরে ব্যস্ত আবার ঘুম ভেঙে গেছে। সেই জায়গা ঘন্টাখানেক পরে তখন গরম লাগতে শুরু করেছে। তাই তো মাম্মা, তোমার গরম লাগছিল, তোমাকে হাওয়া করছিলাম তো, তোমাকে দিদিয়াকে হাওয়া করছিলাম। চলো দেখতে থাকো। থাক ওটা থাক, এই এই এটা থাক দেখি, এটা থাক, হ্যাঁ এটা রেখে দি, পরে খাবে, তখন ওটা খেয়ে নাও। ঘুরুক তোর মাথা।
তো একটু আলু ভেজে নিচ্ছি। দেখো আলু ভাজাটা তো কম্পালসারি বেশিরভাগ দিন টিফিনে হয় আমাদের, হয় পান্তার সাথে খাওয়া হয়, নয়তো রুটির সাথে বেশিরভাগ তরকারি হয়। তো আজকে হচ্ছে অনেক রকম টিফিন হবে, মানে পান্তা ভাত আছে একটুখানি, সেটা হচ্ছে বাবা খাবে, আর ডিম টোস্ট খাবে হচ্ছে ওর বাবা, মানে হচ্ছে আমার হাজব্যান্ড, ও হচ্ছে ডিম টোস্ট খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো ওকে হলাম ওকে, মাকে আর মেয়েকে করে দেবো, তিনজনকে। আর কালকে রুটি এনেছিলো রাতে, সেই রুটিটা হচ্ছে আমি খাবো আলু ভাজা দিয়ে। তো এইরকম <laughs> এক একজন এক এক রকম টিফিন, তিন রকম টিফিন। পান্তা ভাতটা আছে অল্প, সেটা বাবার মতোই আছে আর কি, হয়ে যাবে বাবার। বাবা পান্তা খেতে খুব ভালোবাসে, আর গরমের সময় তো খেলে মানে শরীরটা মানে ঠান্ডা হয়, তো ওই জন্য এইরকম টিফিন। আর দেখো
বাড়িতে লিখছে, দেখেছো? বাড়িতে লিখছে, হ্যান্ডরাইটিংটা কত সুন্দর হচ্ছে। আর এই দেখো এই পৃষ্ঠাতেও লিখেছে। আর স্কুলের হ্যান্ডরাইটিং যদি দেখে লোকে, মানে সে কিছু পড়তেই পারবে না। স্কুলে ওরকম হ্যান্ডরাইটিং করতে হবে, তাড়াতাড়ি দেখে তাড়াতাড়ি ভালো করে এরকম সুন্দর করেই লিখতে হবে। এই তো, এই তো। হ্যাঁ, জাম জাম কোথায় জাম? আনেনি, আনেনি জাম। দেখি বাবা কি এনেছে, দেখি একটু দাঁড়া।
এটা হচ্ছে ছিল গিলেটা, তোমার পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি কেটে। আর এইটার মধ্যে আছে হচ্ছে একটু চিকেন নিয়ে এসছে, চিকেন আর ওই গিলেটা দিয়ে রান্না হবে। আর এখানে কি কি বাজার এনেছে দাঁড়া দেখি। কলা কে খাবে এটা? এটা নানু খাবে? ধুয়ে দেবো, হ্যাঁ ধুয়ে দেবো, ধুয়ে দেবো, ধুয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনে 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 দাঁড়া, ধুয়ে দেবো কিন্তু। আর এইখানে দেখো চা পাতা, আর এনেছে হচ্ছে এই যে এই পাঁপড়গুলো খুব ভালো খেতে হয়। আর বড়ি, বড়িটা শেষ হয়ে গেছিলো। আর এনেছে ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা, বাদাম ওই সব কী সব দেয়া ওই সব একটা। আর এই মেরি বিস্কুট একটা, তো এইটা আমার খুব ভালো লাগে খেতে, এই টোস্ট বিস্কুট, এটা চা দিয়ে খুব ভালো লাগে খেতে। হ্যাঁ বনুও খায়, বনু তো খায়। আর এই থিনটা আবার ওর বাবা খুব ভালোবাসে খেতে। এই বাজার এনেছে টুকটুক করে। আর সোনা আমার ছাড়ানো হয়ে গেছে, বললাম ধুয়ে দি, ভগবান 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 ধুয়ে দি রে, ওরে ওই ব্যাস ব্যাস হয়ে গেল গল্প, গল্প হয়ে গেল। ওটা আর খেতে হবে না, ওটা দে আমার কাছে দে, এটা ধুয়ে আমি পরে খেয়ে নেবো, দে ওটা খা তুই, ওইটা খাও খাও। ধুই এখন, ধুই, খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এখন ধুই।
এই যে চিকেনটা হচ্ছে ঢেলে নেবো। চিকেনটা ওই দুই মেয়ে খাবে, ওরা তো আর ওই গিলে ফিলে খাবে না, গিলে মেটে, তো ওই জন্যই আর কি চিকেনটা আনা, অল্প করে এনেছে চিকেনটা। তো ওই চিকেনটা একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো, নিয়ে ওই গিলে মেটের সাথে দিয়ে একসাথেই সব আর কি মাংসটা মাখিয়ে নেবো। বেশ খানিকটা পরিমাণে আছে, দুজনের থেকে বেশিই আছে, খানিকটা নিয়ে এসছে। তো ওই গিলের সাথে গিলেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, মানে মাংসের থেকে এখন মনে হয় গিলে মেটে, মানে মেটে তো আমি খাই না, মা ভালোবাসে খেতে, তো মা বাবা খায়, ও অতটা খায় না, আমি অতটা খাই না, আমি তো খাই না, ওই মেরে মানে গিলেটাই বেশি ভালোবাসি আর কি। এই যে ডিম টোস্টটা করে নিচ্ছি, বাবার খাবারটা পাঠিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, বাবার খাবারটা পাঠিয়ে দিয়েছি। আর এখানেও খাবারটা এই যে করছি, ওর একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করছি, মেয়েরটা আবার হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়া, ও তো আবার খাবে না, ওই পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আবার বাছতে হবে, ওই জন্য পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে ওরটা আগে তুলে দিলাম, দিয়ে তারপর হচ্ছে মেয়েরটা করে দেবো ওর মধ্যে দিয়ে।
হ্যাঁ নাও।
এই দেখো,
এই যে রুটিটা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। কালকে রুটি যেহেতু শক্ত হয়ে থাকবে ওই জন্য অল্প সামান্য একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। নিয়ে যে আলু ভাজা দিয়ে আমি খেয়ে নেবো। আর এই যে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, পুঁই শাক দিয়ে কচু, কুমড়ো, আলু, তারপরে কী আছে তো ঝিঙে টিঙে, তারপর কাঁঠালের দানা, এসব দিয়ে আর কি হচ্ছে চচ্চড়িটা। দেখে বললো আবার যে কিছু বলতে পারোনি, তাহলে কিছু আনতাম, মানে চচ্চড়িটার জন্য আর কি চিংড়ি মাছটা কিছু আনতাম। থাক, এমনিও ভালো লাগে সবসময় চিংড়ি মাছটা, গরমের সময় ভালো লাগে না খেতে। আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, মাংসের আলুটা ভাজা হচ্ছে, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। নিয়ে এই যে মাংসটা যেহেতু গিলে মেটে দিয়ে হবে, এই যে মশলাগুলো সব নিয়ে নিয়েছি। মা এখানে পেঁয়াজ টিয়াজ সব রেডি করে দিয়েছে, পেঁয়াজ আদা রসুন সব। তো গিলে মেটে দিয়ে যেহেতু হবে ওই জন্য হচ্ছে একটু কষা কষা হবে, বেশি ঝোল ঝোল তো ভালো লাগে না আবার গিলে মেটে মাংস, ওই জন্য একটু কষা কষা মতো করবো। মানে জল দেবো না বেশি, সামান্য অল্প একটু জল দেবো। আবার মেয়েরা তো আবার বড় মা তো আবার একটু ঝোল লাগে, ওই জন্য অল্প একটু জল দেবো, দিয়ে আর করবো। তো এই যে মা মশলা টশলা সব দিয়ে মাখিয়ে নিচ্ছি, জিরে গুঁড়ো, হলুদ, নুন, আর একটুখানি সামান্য দিয়েছি হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওটা দিয়েছি জাস্ট একটু কালারের জন্য, কেননা এমনি লঙ্কার গুঁড়ো তো আমি ইউজ করি না কোনো রান্নাতেই, মানে কাঁচা লঙ্কাটা ইউজ করা হয়, তো যাতে একটু কালার হয় সেই জন্য আর কি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই মাংস টাংসে। তো এই হয়ে গেল মাখানো আমার। মানে খুন্তি দিয়ে কেন মাখাচ্ছি, এটা হচ্ছে হাতে লাগবে না আর কি, হাতে লাগবে না, মানে আবার মেয়েকে খাওয়াতে হবে, সেই জন্য হাত সাবান দিয়ে আবার ধুতে হবে, সেই কারণে হচ্ছে খুন্তি দিয়ে মাখানো আর কি। চামচে করে যাতে হাতে না লাগে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো, দিয়ে মেয়েকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপর মাংসটা বসাবো আর কি। তো এই মাখিয়ে টাখিয়ে রেখে দিলাম। রয়ে মানে চিকেন চিকেন একটা ব্যাপার। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে সব, আলু ভাজা কমপ্লিট, রেডি করে রেখে দিলাম।
খা খা, কি খাচ্ছিস? মাগো, কেমন করে খাচ্ছিস? ওরম করে, ওরম করে খায়।
তো এই যে কী কী রান্না হয়েছে আরেকবার দেখিয়ে দিলাম একদম ফাইনালি। এই যে এইরকম হয়েছে তরকারিটা দেখতে, পুঁই শাকের তরকারি, শাক তো না ডাঁটা। আর এই যে হচ্ছে গিলে মেটে তরকারি, একদম তেল তেলে লাল লাল। এই সব তরকারি তেল দিলেও মানে কম দিলেও এই মাংসটাতে একটু তেল আমি দিই, কারণ ওটাতে না বাট শুধু ভালো লাগে না খেতে। আর এই যে আমের চাটনি হয়েছে, আর আলু ভাজাটা সকালের একটু ছিল, এই যে রয়ে গেছে, এটাই ব্যাস। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। মাংস হলে তো বেশি রান্না হয় না, মাংস হলে কেউ অন্য কিছু খেতে চায় না।
গুড ইভিনিং বন্ধুরা, বেরোচ্ছি একটু, যাব হচ্ছে মেয়ে নাচের স্কুল আছে, ওই যে পরীক্ষার জন্য এক্সট্রা ক্লাস দিয়েছে, সন্ধে টন্ধে দিয়ে ছোটোটাকে সে যাবে বলে কি বায়না, তাকে দিয়ে আসলাম দোকানে বাবার কাছে। চল
এই যে বেরিয়ে পড়েছি নাচের ক্লাসের উদ্দেশ্যে। 7টা থেকে ক্লাস, অলরেডি 7টা বাজতে 5-এ বেরিয়েছি। ও খুব মানে একদম কারেক্ট টাইমে তো মানে শুরু হয়ও না, ওই 10-15 মিনিট লেট হয়। এখন যেহেতু প্র্যাকটিস হচ্ছে একটু 10-15 মিনিট লেটে হবে। তো এই যে ঢুকিয়ে দিয়েছি ভেতরে, ঢুকিয়ে দিয়ে চলে যাব হচ্ছে ওপরে ছাদে।
দিয়ে নাচের মানে ঢুকিয়ে দিলাম, দিয়ে এবারে আমরা ছাদে যাচ্ছি। নিচে প্রচণ্ড গরম, ওই জন্য বললো উপরে বসতে, তো এই জন্য একটু ছাদে যাচ্ছি। দারুণ এখানে মানে জায়গাটা, ছাদ থেকে দেখো খুব সুন্দর এরিয়াটা। নাচের ক্লাস কমপ্লিট হলো, এখন বাজে 8:15, অনেক দেরি। মানে ভেবেছিলাম আধ ঘন্টা হবে, ওতে দেখলাম 1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা 15 মিনিট।
7টা থেকে 8টা, 7টা পুরো তো শুরু হয়নি, দেরি, শুরুই তো হলো ওরকম 7:15 নাগাদ। তো এই যে বাড়ি ফিরবো, রিক্সা ধরবো একটুখানি, চলো।
আসার সময় একটুখানি এই দোকানে দাঁড়িয়েছিলাম, একটু বিস্কুট নিলাম, ম্যাগি ট্যাগি যা যা লাগবার একটুখানি নিলাম। আর একটুখানি ও তো সন্ধ্যাবেলা কিছু খায়নি, ভাবলাম চল একটু ফুচকা খেয়ে নিই, আমিও কিছু খাইনি, তো একটু ফুচকা খেলাম, এই বাড়ি চলে এসেছি।
এসেছি কি তরকারিপত্র সব গরম করছি, একবার 9টা বেজে গেছে, তো ভাত দিয়ে দেবো ওদেরকে সব। কি মাম্মা? তপ তপ কি তপ?
টপ।
সব চা খেয়ে নিয়েছো? সব চা ছেড়ে দাও বাচ্চাটাকে, ছেড়ে দাও বাচ্চাটাকে, ছেড়ে দাও। খেলা দেখো খেলা। খাবি? মা ও সত্যি সত্যি ভাবছে গো যে এতে হচ্ছে থামস আপ।
স্প্রাইট।
খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি। এইবারে এই যে ম্যাডাম বিছনা করছেন, ম্যাডাম বিছনা করছেন, আর এই ম্যাডাম হচ্ছে থামস আপের উমা
আছে আছে। যা।
পুরোটা খেয়ে নিল তো।
বাবা খেয়েছে,
একটুখানি থামস আপ ছিল বোতলে, ও একা খাবে, ও কাউকে দেবে না। ও ভোটের দাগটা এখনো আছে।
বাবা খেয়েছে। মার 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 মার।
তুই খেয়েছিস তুই?
তুমি খেয়েছো? তাহলে তোমাকে মারা করো।
হ্যাঁ।
বাবা খেয়ে নিয়েছে সব, সব খেয়ে নিয়েছে বাবা। যা তুই তো খেলি সব রে, আমি তো দেখলাম, আমি তো দেখলাম।
বুবুন সব, বুবুন সব,
দিদি বাবা সব খেয়ে নিয়েছে। হায় কপাল, হায় কপাল, মাথায় হাত দিচ্ছে, হায় কপাল।
বুবুন সব খেয়েছে, বুবুন, বুবুন সব খেয়েছে, বুবুন খেয়েছে,
ও মা, ওইদিকে আবার এইদিকে বলছিস, সবাইকে বলছিস তুই?
বুবুন খেয়েছে, বুবুন খেয়েছে, বুবুন সব খেয়েছে, বুবুন সব খেয়েছে,
ও বাবা, বাবা দিদি সব খেয়েছে, ও খায়নি।
বুবুন সব খেয়েছে, বুবুন, বুবুন সব বুবুন খেয়ে নিয়েছে থামস আপ।
ওই জলটা ফার্স্টে এনেছে, ওই ওতে করে জল এনেছে ঠান্ডা ঠান্ডা, ভাবছে ওটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এত কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, তো বেশি তো খাওয়া ভালো না, অল্প অল্প করে দিই।
জল, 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 জল
ও ভাবছে কি ওটা কোল্ড ড্রিঙ্কস, এগিয়ে আসছে ওটা নেবে বলে।
খা, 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 খাবি তো সব খা।
এত দুষ্টু, এত সব, এত পেকো হয়েছে, পুরো পেকো বুড়ি একটা একদম। এই দেখো রাগ করে বসে পড়েছে। আরে ওটা তো জল। ওই সব হলো রাগ করে। খা, দাও খুলে, ও দেখুক ওটা কি।
আরে অত বড় বোতল খেতে পারবে?
নে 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 নে। সব খা খা সব খা।
পাগলামি চলবে এখন, ঘুম পাড়াবো এবারে।
ওই দেখো, ওই দেখো, খা খা খা, খাচ্ছে দেখো, খাচ্ছে দেখো,
কি মারাত্মক পরিমাণে গরমটা পড়েছে, বাপ রে বাপ। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি vlog। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
খাচ্ছে।